Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস সিক্স এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশের যেটা নয় নম্বর স্কুল দেওয়া হয়েছে হুগলি কলেজিয়েট স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং প্রশ্ন বিচিত্রা থেকে বিভিন্ন সাবজেক্টে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে ক্লাস সিক্স এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। দেখো, নয় নম্বর স্কুলের আমাদের প্রথম এমসিকিউ দেওয়া হয়েছে, প্রদত্ত কোনটি একটি জটিল যন্ত্র? সেলাই মেশিন। মানুষের হাত হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। স্ক্রু হলো এক ধরনের নততল। বাঘের বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। ছত্রাকদের রাজ্যকে বলা হয় ফানজাই। প্রদত্ত কোনটি একটি বিরুৎ শ্রেণীর গাছ? আলু গাছ। লাল পিঁপড়ে এবং কালো পিঁপড়ের মধ্যে বেশি বুদ্ধিমান হলো কালো পিঁপড়ে। গাছের কাঠে উপস্থিত সেলুলোজ কোন প্রাণীর খাদ্য? উই পোকার খাদ্য। ম্যালেরিয়ার জীবাণু ছড়ায় কোন ধরনের কোন প্রকারের মশা? আনসার হবে দেখো এখানে ম্যালেরিয়া মানে অ্যানোফিলিস মশা। প্রদত্ত কোনটি একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, মানে এগুলি সহজে মাটির অণুজীব দ্বারা ভেঙে যায়? আনসার হচ্ছে পচা সবজি। দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা মানে রিফিউজ করা, তাই না? ফোর আর পদ্ধতির এটা হচ্ছে রিফিউজ। চাষের জমি থেকে পাওয়া একটা বর্জ্য পদার্থ হচ্ছে ডিডিটি। ধাতু নয়, এগুলোর মধ্যে দেখো গন্ধক বা সালফার, এটা হচ্ছে অধাতু। বাদবাকি সোনা, রূপো, দস্তা এগুলো হচ্ছে ধাতু। পটাশিয়ামের যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে ক্যালিয়াম, কেমন? ন্যাট্রিয়াম এটা সোডিয়ামের ল্যাটিন নাম, কিউপ্রাম এটা কপারের ল্যাটিন নাম, ফেরাম এটা হচ্ছে আয়রন বা লোহার ল্যাটিন নাম। হিলিয়ামের পারমাণবিকতা হচ্ছে এক, মানে এদের একটা অণু একটা পরমাণু দ্বারাই গঠিত। নেক্সট দেখো পায়ের মান হলো থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এরপরে পরের পেজে চলে যাব আমরা। যে যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা যায় সেটি হচ্ছে অক্সানোমিটার। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের সমান, এক ঘন্টা মানে ষাট মিনিট, আর তার সঙ্গে পঁয়তাল্লিশ মিনিট যোগ করো হয়ে যাবে দেখো একশো পাঁচ মিনিট। এসআইতে বলের একক হচ্ছে দেখো নিউটন। তুমি লাঠি দিয়ে ঢাক বাজালে এখানে কোন শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়েছে? এখানে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়েছে, যেহেতু একটা যন্ত্রকে বাজানো হচ্ছে, তাই না? এরপরে দেখো যান্ত্রিক শক্তি মানে স্থিতিশক্তি এবং গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলা হয়। উদ্ভিদ তার দেহে যে খাদ্য তৈরি করে সেই খাদ্যের শক্তির উৎস হলো সৌরশক্তি। এরপর শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেওয়া হয়েছে ড্যাশ হলো একটি শক্তপোক্ত চাকা, আনসার হচ্ছে চক্র। নততলের খাড়াই যত কম হবে নততলের সুবিধা তত বেশি হবে। যেসব গাছ তাদের বীজকে ফলের মধ্যে লুকিয়ে রাখে তাদের বলা হয় গুপ্ত বীজী। আর ড্যাশ হলো জীব ও জড়ের মাঝামাঝি অবস্থা, এটা হচ্ছে ভাইরাস। ভাইরাসকে জীবও বলা যায় না, জড়ও বলা যায় না, এটা হচ্ছে জীব এবং জড়ের মাঝামাঝি বা মধ্যবর্তী অবস্থা।
নীল তিমি হলো পৃথিবীর সবচেয়ে বড় তিমি। বাঘের রেটিনায় কি থাকে? ট্যাপেটাম লুসিডাম থাকে। এই কারণে এদের মানে এরা অল্প আলোতেও ভালোভাবে দেখতে পায়। বাঘের দৃষ্টিশক্তি মানুষের দৃষ্টিশক্তির প্রায় ছয় গুণ। দীর্ঘদিন মাটিতে থাকার পরেও যেসব বর্জ্য পদার্থের কোনরূপ কোনো পরিবর্তন হয় না, অবিকৃত অবস্থায় থাকে, মাটিতে মিশে যায় না, সেগুলোকে বলা হয় জৈব অভঙ্গুর বা non biodegradable waste material. Four R পদ্ধতির প্রথম যেটা আর, সেটা হচ্ছে রিডিউস। নেক্সট, কোন পদ্ধতি দ্বারা কোনো দ্রবণ থেকে কঠিন দ্রাবকে পৃথক করা যায়? পরিস্রাবণ বা ফিল্টারেশন পদ্ধতি। এরপরে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়া উৎপন্ন হয় ম্যাগনেসিয়াম অক্সাইড, যা সংকেত হচ্ছে এমজিও। কাঠের গুঁড়োর সঙ্গে লোহার গুঁড়ো মিশে থাকলে দণ্ডচুম্বকের সাহায্যে উপাদানগুলিকে আলাদা করা যায়, তাই না? লোহার গুঁড়োগুলো দণ্ডচুম্বকের গায়ে আটকে যায় আর নিচে কাঠের গুঁড়োগুলো পড়ে থাকে। কাঠের গুঁড়ো অচৌম্বক পদার্থ, তাই জন্য চুম্বক দ্বারা আকৃষ্ট হয় না, সেটা নিচেই পড়ে থাকে। আর লোহার গুঁড়োগুলো চুম্বকের গায়ে আটকে যায়। এরকম ভাবে এদের আলাদা করা যায়। যেসব রাশিকে পরিমাপ করা যায় তাদের বলা হয় ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। খাদ্য পিরামিডের এক একটি ধাপকে বলা হয় পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। টারবাইন যখন খুব জোরে ঘোরে তখন যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয় তড়িৎ শক্তি উৎপন্ন করে। এরপর তিনের দাগে দেখো একটি বা দুটি বাক্যে উত্তর দাও। প্রথমে দেওয়া হয়েছে তোমার হাত একটি তৃতীয় শ্রেণীর লিভার, চিত্রসহ আলম্ব চিহ্নিত করো। মানুষের হাতের কনুইয়ের সামনের অংশ একটি তৃতীয় শ্রেণীর লিভার। এক্ষেত্রে হাতের কনুইয়ের কনুই যেটা, সেখানে কি আছে? আলম্ব, সেখানে আলম্ব বিন্দুটা রয়েছে বা এই কনুইটা আলম্বের কাজ করছে। কনুইয়ের সামনের অংশের যেটা মাংসপেশি, সেটা কি হচ্ছে? বল প্রয়োগ করছে এই জায়গাটা, এবং যার সাহায্যে হাতের তালুতে রাখা কোনো ভার বা কোনো বস্তুকে বা তোলা হয়। ভার মানে সেখানে বাধা অতিক্রম করা হয়। তাহলে এক প্রান্তে থাকছে ভার, অপর প্রান্তে থাকছে আলম্ব এবং মাঝখানে বল প্রয়োগ করা হয়। তাহলে আলম্বের অবস্থান এক প্রান্তে ও ভার মানে ডাব্লিউ উত্তোলন বিন্দুর অবস্থান অপর প্রান্তে হওয়ায় এই লিভারের বলবাহু ভরবাহু থেকে ছোট হয়, অর্থাৎ যান্ত্রিক সুবিধা একের থেকে কম হয়। তাই এই ব্যবস্থাটি তৃতীয় শ্রেণীর লিভার গঠন করে। যাই হোক, তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখতে পারো, উপরে তোলা হয় এতটা পর্যন্ত, কেমন? এবং চিত্র সহ বলেছে, তাহলে চিত্রটা অঙ্কন করে দেখাবে যে এটা আলম্ব, মাঝখানে বল কাজ করছে আর অপর প্রান্তে ভার বা বাধা থাকে। এটা page number two seventy six. এরপরে বলছে মাশরুম কোথায় দেখতে পাওয়া যায়? পচা খড়ের গাদাতে। একটি মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর নাম, মেরুদণ্ডী প্রাণীর নাম লিখবে মানুষ, অমেরুদণ্ডী প্রাণীর একটি উদাহরণ দেবে মশা। দুটি পরিযায়ী পাখির নাম হচ্ছে খঞ্জনা আর কাজল পাখি। কারখানা থেকে পরিবেশে মেশে এমন দুটি বর্জ্য পদার্থের নাম লিখবে ফ্লাই অ্যাশ, তরল বর্জ্য পদার্থ। এছাড়া ভারী তরল যেমন ক্যাডমিয়াম, সেগুলোও লেখা যায়।
এরপরে লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে যে মিশ্র ধাতু পাওয়া যায় সেটির সঙ্গে লোহার ধর্মের সবচেয়ে উল্লেখযোগ্য পার্থক্য কি? লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে যে মিশ্র ধাতুটি পাওয়া যায় সেটি হলো স্টিল। স্টিলের সঙ্গে লোহার ধর্মের সবচেয়ে উল্লেখযোগ্য পার্থক্য হলো যে সাধারণ উষ্ণতায় আর্দ্র বায়ুর মধ্যে যদি চকচকে লোহাকে ফেলে রাখা হয় তাহলে সেই লোহাটা বাতাসে থাকা অক্সিজেন আর জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে নিয়ে লোহার গায়ে লালচে বাদামি রঙের মরচে পড়ে বা আস্তরণ পড়ে, তাই না? যেটা আস্তরণ পড়ে সেটাই হচ্ছে মরচে বা রাস্টিং বলা হয়। আর এই মরচে পড়ে বলেই লোহার ঔজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। আহ তাহলে জল আর বায়ুর উপস্থিতিতে কি হচ্ছে? লোহার বিশুদ্ধ লোহার ক্ষয় হচ্ছে। কিন্তু দেখো আর্দ্র বায়ুর উপস্থিতিতে স্টেনলেস স্টিলে মরচে পড়ে না। স্টেনলেস স্টিল মানে যেটা লোহার সঙ্গে কি মেশানো হয়েছে? ক্রোমিয়াম মেশানো হয়েছে। অর্থাৎ এই মিশ্র ধাতু জল ও বায়ুর উপস্থিতিতে কম ক্ষয়প্রাপ্ত হয় এবং এর উজ্জ্বলতা বজায় থাকে। এটি লোহার ধর্মের সঙ্গে স্টিলের সবচেয়ে উল্লেখযোগ্য পার্থক্য। মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃতপক্ষে লোহা হচ্ছে বিশুদ্ধ পদার্থ এবং স্টিল হচ্ছে মিশ্র পদার্থ। এটা পেজ নাম্বার দেখো এইটটি ফাইভ। নেক্সট কোশ্চেন, বিভিন্ন প্রাণীর উচ্চতা ও ভর সাধারণত কোন স্কেলে মাপা হয়? উচ্চতা মাপা হয় সেন্টিমিটার স্কেলে এবং ভর মাপা হয় কিলোগ্রামে। দুটি স্পর্শহীন বলের উদাহরণ দাও। অভিকর্ষ বল লিখবে একটা, আর দুই নম্বর হচ্ছে চৌম্বক বল। এরপরে নিম্নলিখিত প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। চারের এক, তোমার কাছে একটি যন্ত্র আছে, এটি কার্যকর রাখতে এটির এর নিয়মিত পরিচর্যা তুমি কিভাবে করবে? যন্ত্রের পরিচর্যা করার যে তিনটি পদ্ধতি টেক্সট বুকের মধ্যে দেওয়া আছে, দেখবে পেজ নাম্বার একশো চল্লিশ। এখানে তিনটে পদ্ধতি খুব সুন্দর করে দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে যে যন্ত্রের যে অংশটা চলমান, সবসময় চালু রয়েছে বা যেটা ঘুরছে, ঘূর্ণায়মান, সেখানে ঘর্ষণটা বেশি হয়, তার জন্য ঘর্ষণ হলে কি হয়? বস্তুর ক্ষয় হয়। এবার ওই ঘর্ষণ কমাতে বা ক্ষয় কমানোর জন্য ওই অংশে পিচ্ছিল তেল বা গ্রিজ লাগানো উচিত। বিভিন্ন যন্ত্রের ক্ষেত্রে এটা থাকে, পিচ্ছিল তেল বা গ্রিজ লাগানো হয়। সাইকেলের চেনেও সেখানে কি করা হয়? তেল লাগানো হয়। আর লোহার তৈরি বিভিন্ন যন্ত্র বা যন্ত্রাংশ সেগুলোকে জলীয় বাষ্পের হাত থেকে রক্ষা করার জন্য, মানে জলীয় বাষ্পের হাত থেকে রক্ষা করতে হয়। কেন? তার কারণ লোহার জিনিস বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্পের উপস্থিতিতে বিক্রিয়া করে মরচে তৈরি করে, ফলে লোহার ক্ষয় হয়। এটা যেন না হয় তার জন্য তেল রং বা সিনথেটিক এনামেল করে লোহার জিনিসকে মরচের হাত থেকে রক্ষা করা যায়। বা অনেক সময় লোহার বিভিন্ন জিনিসে আলকাতরা দেওয়া হয় যাতে করে মরচে না পড়ে। তিন নম্বর হচ্ছে কাজের পর যন্ত্রকে নিয়মিত পরিষ্কার রাখা দরকার। নেক্সট দেখো, বন্ধনীর ভিতর থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ছোলা হলো একটি, এখানে তোমরা আন্ডারলাইন করবে সপুষ্পক উদ্ভিদ, এবং এই সপুষ্পক কথাটা এখানেও লিখবে, শূন্যস্থানের মধ্যেও লিখবে। জল রেশম বা জলের রেশম একটি কি? শ্যাওলা। পাইন হচ্ছে, এখানে আনসার হবে ব্যক্তবীজী। কেমন? এটা হচ্ছে ব্যক্তবীজী।
এরপরে মৌচাক তৈরিতে রানী মৌমাছি এবং শ্রমিক মৌমাছির ভূমিকা কি? লিখবে যে মৌমাছি হলো সমাজবদ্ধ জীব বা সামাজিক জীব। ফুলের মধ্যে যে মিষ্টি রস তৈরি হয় তাকে বলে নেকটার। সেই রস তারা মানে সেই রস তারা নিজেদের বাসায় আনে, একে মৌ বা মধু বানিয়ে জমিয়ে রাখে বলে এদের নাম মৌমাছি। এদের বাসাকে বলে মৌচাক। আর এখানে লিখবে যে রানী মৌমাছির প্রধান কাজ হলো ডিম পাড়া। আর এখানে এই লাইনটা লিখবে যে মেয়ে শ্রমিকরা রানীর যত্ন নেয়, নিজেদের গা থেকে ঘামের মতো বেরোনো মোম জমিয়ে মৌচাক তৈরি করে, ঘুরে ঘুরে ফুল থেকে নেকটার বা মিষ্টি রস এনে মৌচাকের কুঠুরিতে মধু করে জমিয়ে রাখে, সবাইকে খাওয়ায়। মৌচাকের কুঠুরি গরম হয়ে গেলে পাখা নাচিয়ে বাতাস করে ঠান্ডা রাখে। মৌচাক মোম দিয়ে তৈরি। যেহেতু মৌচাক তৈরিতে ভূমিকা বলেছে তাহলে এতটুকুই তোমরা লিখবে। এটা টেক্সট বুকের পেজ নাম্বার একশো চৌষট্টি, কেমন? টেক্সট বুকের মধ্যে page number one sixty four. কাকেদের বুদ্ধি এবং সামাজিকতার বিভিন্ন উদাহরণ দাও। কাকেদের বুদ্ধির পরিচয় তোমরা লিখবে যে মানুষের কাছাকাছি থাকে এবং মানুষের হাবভাব বোঝে। কোনো খাবার ঢাকা দেওয়া পাত্রে থাকলে এরা ঢাকা সরিয়ে খাবার খেতে পারে। নিজের অতিরিক্ত খাবার পরে খাওয়ার জন্য লুকিয়ে রাখে। আর কল থেকে জল পড়লে এরা চুষে চুষে জল খেতে পারে। আর সামাজিকতা দেখো বিভিন্ন যে দিকগুলো আছে, বিভিন্ন উদাহরণ, সেটা তোমরা এটাও লিখতে পারো যে কাকেদের মাঝে মাঝে সভা বসে, সেখানে শত শত কাক জড়ো হয়। কাকেদের কেউ বিপদে পড়লে সব কাকেরা একসঙ্গে জড়ো হয়ে কা কা করে ডাকতে থাকে, তখন আশেপাশে বাকি কাকেরাও ঝাঁকে ঝাঁকে ছুটে আসে। এরকম ভাবে কাক সমাজবদ্ধ জীব হিসাবে বসবাস করে। তাহলে সামাজিক মানে সামাজিকতার পরিচয়টা তোমরা এটাও লিখতে পারো, বা সামাজিকতার দেখো পরেও দেওয়া হয়েছে এখানে এই জায়গাটা, কাকেদের মধ্যে কিভাবে সামাজিকতা লক্ষ্য করা যায়, এটাও তোমরা লিখতে পারো, কেমন? তাহলে বুদ্ধির পরিচয়টা তোমরা লিখবে এইটা, এইটা লিখবে বুদ্ধির পরিচয়। আর সামাজিকতা তোমরা এটাও লিখতে পারো, বা এখানে যেটা দেওয়া আছে সেটাও লিখতে পারো। এটা পেজ নাম্বার তিনশো আটচল্লিশ। এরপরে তিনটি বর্জ্য পদার্থের নাম লেখো যেগুলি তুমি পুনরায় কোনো গঠনমূলক কাজে ব্যবহার করতে পারো। প্রথমটা লিখবে, দেখো গঠনমূলক কাজ বলেছে, তাহলে প্রথমে আমরা এই দুই নাম্বার যে পয়েন্টটা দেওয়া আছে সেটাই লিখবো যে প্লাস্টিকের বোতল ও খালি রিফিল। প্লাস্টিকের বোতলের গায়ে পেনের মানে যেগুলো রিফিলগুলো শেষ হয়ে গেছে কালিগুলো, সেই পেনের রিফিলগুলোকে লাগিয়ে সুন্দর পেনদানি তৈরি করা যায়। দুই নম্বর ছেঁড়া কাগজ, কাগজের মণ্ড বানিয়ে মানে জলে ভিজিয়ে তা দিয়ে মুখোশ, টুপি প্রভৃতি উপহার তৈরি করা যায়। আর তিন নম্বরে তোমরা লিখবে এইটা, দেখো কাঁচের শিশি বোতল মানে সুন্দর কারুকার্য করে শোপিস তৈরি করা যায়।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার দেখো সিক্স, কোনটি বিশুদ্ধ এবং কোনটি মিশ্র পদার্থ? যেগুলো আন্ডারলাইন করে দিয়েছি দেখো লোহা, জল, চিনি, এগুলো হচ্ছে বিশুদ্ধ পদার্থ। আর যেগুলো আমি সার্কেল করে দিয়েছি চিনির শরবত, বাজির মশলা, ঠান্ডা পানীয়, সেগুলো হচ্ছে মিশ্র পদার্থ। তোমরা হেডিং করবে বিশুদ্ধ পদার্থ নিয়ে তোমরা ডান দিকে লিখবে লোহা, জল আর চিনি। আর বিশুদ্ধ মিশ্র পদার্থ হেডিং করবে তার নিচে নিয়ে চিনি শরবত, বাজির মশলা আর ঠান্ডা পানীয়, এই তিনটে তোমরা লিখবে। এরপরে দেখো প্রদত্ত ভৌত রাশিগুলি পরিমাপ করা হয় এরূপ একটি করে যন্ত্রের নাম লেখো। আয়তন মাপা হয় আয়তন মাপনী চোঙ, কেমন? এটা লিখবে, শুধু মাপনী চোঙ না লিখে আয়তন মাপনী চোঙ লিখবে। সময় পরিমাপ করা হয় ঘড়ির সাহায্যে, ভর সাধারণ তোলা যন্ত্র বা দাঁড়িপাল্লার সাহায্যে পরিমাপ করা যায়। এরপরে প্রদত্ত ক্ষেত্রগুলিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়েছে? ইলেকট্রিক ইস্ত্রি চালু করলে সেখানে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। কয়লা পোড়ালে সেখানে রাসায়নিক শক্তি তাপ আর আলোক শক্তিতে রূপান্তরিত হয়। মাইক্রোফোন ব্যবহার করলে সেখানে তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে নয় নম্বর স্কুলের পরিবেশের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো তোমরা ক্লাস সিক্স এর রায়ো মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে দেখে নিও। তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানে তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.